হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আসলে অনেকদিন পর ব্লগ করতেছি আর আপনাদের সামনে কথা বলতেছি। আজকে আমরা মূলত বারবিকিউ করব, সেই ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি আমার ফ্রেন্ডরা মিলে বারবিকিউ করব। আমার সাথে আছে আসাদুল, আকাশ, সামি, ইব্রাহিম, সবাই সাথে আছে। আমরা বারবিকিউটা করব মূলত আমরা যে পুকুর পাড়ে আগে সবসময় ভিডিও করতাম সেই পুকুর পাড়ে। আর এই জায়গাটা আমাদের জীবনের সাথে অনেক ভালোভাবে জড়িত। আমরা আসলে ওইটা আমার জীবনের স্মৃতিতে জড়িত। আর এই যে এখানে তারা সবাই আছে, তারা কিছুক্ষণ পিক টিক তুললো, এখন আমিও কিছু পিক তুলবো। কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ, সমস্যা না, আছে আছে।
ভাই কি গেট আপটা ধরে আছে, খালি শুনছে একটু পিক টিক তুলবো।
আমি ভিডিও নিতাম আমি আসার আগে কাই মুরে আসার আগে কাই মু
আমরা পিক তুলতে তুলতে আমাদের গ্রামের আশেপাশ পুরাটাই ঘুরে ফেলতেছি। ছিলাম এক গ্রামে, পিক তুলতে তুলতে আরেক গ্রামে চলে এসেছি। আর এইখানে মানে খুব সুন্দর তরকারির যে জমি আছে, যে টমেটো, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা হয়তো বা শসা এগুলার। আর এখানে সামি, আসাদুল, তারপরে আকাশ পিক তুলে আসলো। আর আমি আর ইব্রাহিম কোনো পিক টিক তুলি নাই, আমরা এখানেই ছিলাম।
ওই কি টানছি গেলে ব্লুটুথ টানছি গেলে
আমি খুবই ক্লান্ত, ওরা একটু কমই তুলছে, এই যে ওদের ওদের
এই বেটা, আমি একটা ছবিও তুলছি না, একটা ছবিও তুলছি না। হ্যাঁ বেটা, ফালতু বেটা, এরা দুটো বেটা খালি তুলে খবর রাস্তান বেটা দেখা।
আচ্ছা ঠিক আছে, ওদের পিক তোলা দেখে যে এই কবরস্থানের উপরে পর্যন্ত পিক তুলতেছে। আমি এগুলা দেখে ক্লান্ত, খুবই ক্লান্ত। শুধু ক্লান্ত না, আমি এই যে সারা বিকেল গেল সর্বমোট 8টা পিক তুলছি, আর তারা এক একজন 20টা 30টা 40টা করে পিক তুলছে।
এই বেটা, আমার নটা ছবি বেটা আসতে এলাকাত ঘুরে তোর তো বেটা।
এই যে ঠিক আছে, এর 9টা ছবি, আর বাকিগুলার 15টা 20টা করে মিনিমাম পিক আছে। এগুলা হইলে মানে পোলাপান নিয়ে বাইরে আর একটার সাথে যদি একটা এই যে কি চাপড়ি ফোন আছে না, অ্যাপলের ফোন, এগুলো যদি হাতে থাকে তাহলে শেষ।
তো মানে আমার দিস, আমি সামনে।
এখান থেকে আমরা মুরগ নিয়ে নিয়েছি, তারপরে কিছুক্ষণ পরে এই যে এই মুরগটা বারবিকিউ হবে। আর এখানে আকাশের জিভ দিয়ে অলরেডি জল চলে এসেছে, এই যে এইটারও জিভ দিয়ে পানি চলে এসেছে, আকাশের জল এসেছে আর এটার পানি এসেছে।
তার মানে আমি মুসলমান আর আকাশ হিন্দু।
ইয়া ইয়া, আর ওর জিভ দিয়ে অন্য কিছু এসেছে, সেটা বলা যাবে না। আমরা এখানে এসেছি মশলা নেওয়ার জন্য, আর ওইদিকে মাগরিবের আজান পড়তেছে। এখান থেকে মশলাটা কেনার পর তারপরে সোজা বাড়িতে চলে যাব, তারপরে বাকি হিসাব কিতাব হবে। আমরা মশলাপাতি কিনে শেষ করলাম, এখন যাবো মুরগটা নিব। আর এদিকে মশলাপাতি কিনে আসাদুল টাকা পয়সা দিয়ে ক্লিয়ার করে আসলো, আর এখন সোজাসুজি মুরগটা নিয়ে যাব। আমরা এখন যাচ্ছি কয়লা নেওয়ার জন্য। বারবিকিউ করতে তো মেইন হলো কয়লা, কয়লা ছাড়া তো বারবিকিউ হবে না। আর এইদিকে ওরা সবাই হাঁটতেছে, আমরা ওই যে খামারের দোকানে আসছি কয়লা নিতে। এখন কয়লা সংগ্রহ করবো এখান থেকে।
ওই গুড়ান
আমরা এখন কয়লা নেওয়ার জন্য আসছি।
আমরা এখান থেকে যে কিরা কিনলাম, এটাকে আমরা কিরা বলি, জানি না আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন। এই যে এখানে আকাশ আছে, ইব্রাহিম আছে। আমাদের হাট বাজার করে শেষ। এই যে স্বামী সামনে দিয়ে ব্যাগ নিয়ে যাইতেছে, আর ইব্রাহিম এদিকে নিয়ে যাইতেছে একটা পলিথিন, ওইটার মধ্যেও আমাদের বারবিকিউর বাজার আছে। আর আমার হাতে আছে এখানে আমরা যে সালাদটা করব, সালাদ এবং মশলা।
কিরা
আর এইদিকে আকাশের হাতে আছে কিছু কিরা, বা অনেকে হয়তো বা এটাকে জানি না কি বলে, শসা বলে কি না, শসা তো আরেকটা আলাদা একটা খাবার। আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে স্বামী মাংসগুলো পরিষ্কার করতেছে। এদিকে একটা ছোট ভাই আছে, জুয়া।
এর দে ওই বেটা আমার
হ্যালো গাইস, আমরা এখন আছি আমাদের রুমে, এখানে বসে বসে আড্ডা দিতেছি।
তোর নাম্বারটা বল।
আরে আমার তো ইয়ে বি আছে 013।
আর এখানে সবগুলা খেউ খেউ করতেছে, ছেউ ছেউ করতেছে, ভয়েসগুলা ক্লিয়ার নাও বোঝা যেতে পারে, এই জন্য আমি একজনের মুখে চেপে ধরলাম। আর এই যে এদিকে আছে আমাদের নাকিয়ান স্বামী, এদিকে আছে আশাদুল ইসলাম, এদিকে আছে আকাশ, আর এদিকে আছি আমি।
ও সেই কারণে তোরা তোর আমার দেখা বেটা।
Hello, welcome after a long break. এখন আমরা যাচ্ছি আমাদের এলাকার যে খেলার মাঠ আছে সেখানে। মূলত আজকে খেলার মাঠেই বারবিকিউটা করব। এই যে আমার হাতে আছে মশলা, আমার হাতে লবণ মশলা না। আর এদিকে এই যে বারবিকিউ মেশিন আছে, আর পিছনে আছে এই যে মিস্টার আকাশ আছে পিছনে।
এই যে আমারে দেখা মালডারে
আর এই যে এদিকে স্বামী আছে, স্বামীর হাতে কয়লা, আর এই যে এখানে মশলার যে একটা ডিব্বা আছে সেটা, আর এখানে আছে স্বামী, আর এই যে এটা হলো ইব্রাহিম, আর এই যে এটা হলো আমি।
ডিব্বা হাড়ি পাল্লা ডিব্বা
এই যে এই কুয়াশার মধ্যে আমরা এখানে বারবিকিউ রেডি করতেছি। আর এইদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, এখানে সামি আছে, আসাদুল আছে, ইব্রাহিম আছে, আর এখানে আমি আছি।
বাইরে দেখা, বাইরে দেখা না দেখাইলে
আসলে আমরা এগুলো আজকে কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করে মূলত বানানো। এই যে এটার মধ্যে কয়লা আছে, এই যে
না মাংস দেবে হাম নাই।
2 দিন ধরে ফোন মারা মানে
এইখানে মাংস আছে,
কত বড় ফিস কিতারে
পিএসিটা বড় ভালোই হয়েছে।
শুধু এসে আসি চালাই করে আলা।
আর এই যে এখানে মশলা আছে, এটা মূলত রুটির জন্য আনছি, এটা রুটি রাখলে গরম থাকবে রুটিটা। গাইস একটা মিস্টেক হয়ে গেছিল, আমরা আসলে কেরোসিন আনতে ভুলে গেছিলাম, এখন আবার যাইতেছি কেরোসিন আনার জন্য। আর এখানে আমি একা একা রেখে যাইতেছি। মূলত এটা একদম মানে আমাদের এলাকার যে খেলার মাঠ, সেই খেলার মাঠের মাঝখানে এখানে স্বামীও ভয় পাইতেছে একলা একলা থাকতে, আর আমি আর আকাশ যাইতেছি কেরোসিন আনার জন্য। স্বামী এই যে এদিকে একা একা থাকবে, এদিকে স্বামীকে আসলে দেখাই যাচ্ছে না। স্বামী তুই তাক একা একা, আমরা আসছি।
মাংস বড় কি হয় একলা একলা বড়
আরে মাংস একলা একলা হইলে মাংসের কি সমস্যা, তুই তাক এখানে পাড়া দে মাংস।
আমার বেটা আমি ডরাই একলা একলা।
কি কি করস তুই?
এই একলা একলা ডরা
এ একলা একলা কেটে করস? হ্যাঁ আচ্ছা, বয়স তাকে উঠছে ওই অনেক সাহস।
অনেক সাহস, অনেক সাহস আমার।
ওইসা এখন একটা কইছে না এখন আইও তুই থাকি।
আচ্ছা যা এখানে মাংসটা ফাড়া দে। আসলে এখানে যে প্রবলেমটা হয়েছে, স্বামী এখানে একা একা থাকতে ভয় পাইতেছে, জায়গাটা একটু রিস্কি, রিস্কি বলতে মানে রাত্রে যেহেতু ভয় পাইতেছে, এই জন্য আমি এখানে থাকছি আর স্বামী আর আকাশটা পাঠাইছি, তারা যাইতেছে কেরোসিন আনার জন্য, তারা কেরোসিন নিয়ে আসবে। আর আমি এখানে ততক্ষণে আমাদের মাংসগুলো পাহারা দিব। মাংস কই আছে এখন আমাকে খুঁজে বের করতে হবে। এই যে কুয়াশার মাঝখান দিয়ে গিয়ে এই যে এখানে মাংস কয়লা টয়লা এগুলো আছে, এখন আমি এখানে একা একাই বসে থাকতে হবে।
যতবার বারবিকিউ খাই সবসময় মনে হয় যে এটাই বারবিকিউ খাওয়ার লাস্ট টাইম, আর জীবনে খাবো না। কিন্তু এরপরে আবার এই প্রাণীগুলোর জন্য আবার খাইতে হয়। যে এটা আরেকটা প্রাণী, এটা আরেকটা প্রাণী।
আমি তো হইছি যাতে
এই যে প্রথমে আনছিলাম এটা হলো মূলত কাবাবের একটা চুলা বা মেশিন। তারপরে আবার এই ফ্যান থেকে খুলে জালি নিয়ে আসা হলো,
বাংলা আমার বাংলা সিস্টেম।
আবার আমরা যে বাংলা সিস্টেম আছে সেটা ব্যাক করছি। এরপরে এই যে এত ঝামেলা এই খেলার মাঠে পুরা আমরা গ্রাম থেকে সারাই এই যে বন্ধের মাঝখানে আইসা, এই যে আমরা যে স্কুল আছে স্কুলের পাশে এই মাঠের মধ্যে আইসা এত ঝামেলা, মানে এগুলা খাওয়ার জন্য এত ঝামেলা করতেছে, এখন ভাবলে হাসি উঠতেছে। সব পরিশ্রম সফল। এখন আমরা এক পিস করে খাই টেস্ট করতেছি কেমন হয়েছে।
ভালো হয়েছে,
স্বামী, অনুভূতি কেমন আজকে বারবিকিউর?
সেই স্বাদ, এত মজা, কষ্টের পরে কিন্তু এই কি হয় জানি এটা, সুখ আসে,
জাল হয়েছে একটু রে।
সফলতা আসে।
সুখ আসে, সেই মজা লাগতেছে।
কষ্ট করে
কষ্ট যে করছে, কষ্টটা কেমন লাগছে?
মানে বারবিকিউ রেডি দূর হালা হালো কথা হইতাছি।
আর তোর আসনে ফালিতেছি নে আর একবার ফ্যানটা না আসলে আমি রাখ।
বলো বলো তারপর।
বারবিকিউ খাওয়ার জন্য যতগুলো কাজ করা লাগছে, মানে সবগুলা করতে একটু কষ্টই লাগে, কিন্তু এই
হুম হুম
আর টুকটা ভালো
কষ্টটার মধ্যে একটা মজা আছে, শান্তি আছে।
হুম
কারণ এই যে বারবিকিউটা হতে হবে একদম বারবিকিউর মতো।
হুম <laughs> জমজত মজুমদারের ছেলে আকাশ, অনুভূতি কেমন?
ভালো হয়েছে।
ভালো। ইব্রাহিম, অনুভূতি কেমন?
এই খাউন খালি
ভালো। কি অনুভূতি?
ফ্যান্টাস্টিক।
দেখি হাতটা আবার দেখি ভাইয়া।
আঙুল বাইরে আঙুল দেখা যেত না।
আবার দেখা,
আমার অনুভূতি দুর্দান্ত।
আমার উন্নতি আবার দেখা।
After a long time finally আমাদের বারবিকিউ
মামা সালাদ দে বেশি, সালাদ দে বেশি করে
হ্যালো ওই বেটা সালাদটা দেখা, তোকে মিশাই দিই দেরি সালাদটা দেখা।
ডান। এই যে এখানে হলো, আর এই যে আমাদের ছোট ভাই যুবা চলে আসলো। এই যে এদিকে আকাশ আছে। মানে আজকে নিজেকে সাকসেস মনে হচ্ছে ভাই, কি বলবো ভাই, নিজেকে অনেক সাকসেস মনে হচ্ছে, কারণ বারবিকিউটা ঠিকঠাকভাবে করতে পারছি, এটা হচ্ছে মেইন কথা।
তো এটা হেঁটে সবটাকে মেলাস না।
আর ওইদিকে আমাদের আসাদুল, ওর গার্লফ্রেন্ডের সাথে কথা শেষ হচ্ছে না। এই যে
দেখা
বাইরে দেখাও।
সিনাইলারে দেখা, আলা সিনাইলা বেলা কোন
তুই সিরিয়াল ওটা লাইন দিলা তুই দিক করে।
সেরা
যুবা গোস্তা কইতে আসলে
না, সেরা সেরা ভাই সেরা। ভিডিও আর
কি রে জুবাইর, তোর ফি এখন আরব না তো বেটা।
বারবিকিউ খাইতে খাইতে একটা জিনিস মনে হইলো, মানে বানাইতে যতটা কষ্ট হয়েছে খাইতে ঠিক ততটাই সুস্বাদু, কিন্তু মেন সমস্যা হচ্ছে এটা বানানো।
না বেটা বাম্মা হইব।
আমরা
কষ্ট দাদা, কষ্ট হল লাগে।
ডাডা কষ্ট, এটা আমাদের আঞ্চলিক ভাষা, ডাডা কষ্ট, মানে অনেক বেশি কষ্ট করা লাগে। আর বানানোর পর যখন খাই তখন ভালোই লাগে, কিন্তু মেন সমস্যা হচ্ছে ইব্রাহিমের।
তোর ভিডিও আমরা সারা তোর ভিডিও
ইব্রাহিম প্রতিদিন যতবার খাই ততবারই খাওয়ার পরে ওয়াদা করে আর কোনো সময় খাইবে না, কিন্তু তারপরে আবার এইভাবে এতিমের মতো বসে বসে খায়। আলহামদুলিল্লাহ সফলভাবে খাবার সম্পন্ন করলাম।
ক্যামেরা
জালে অবস্থা খারাপ এক একজনের।
একটুও জাল লাগে নাই, যাদের মুখে জাল লাগে তারা মনে করেন যে দ্বিতীয় লেডিস,
এই যে আকাশের মূলত মেইন সমস্যাটা হচ্ছে, আমার কোনো সমস্যা নাই।
দ্বিতীয় লিঙ্গ, বাট আমার কোনো জাল লাগে না, ভেরি মারাত্মক লেভেলের।
আকাশ এদিকে জুবাইরের একটু সমস্যা হচ্ছে,
বাদে ঘুমাও, চোখের নিচে কালো দাগ পড়ছে।
সামির হালকা পাতলা হয়তো বা সমস্যা হতে পারে, বাট সবচেয়ে বড় কথা আমরা খাবারটা সম্পন্ন করতে পারছি, একটুও খাবার নষ্ট হয় নাই।
হালার গালা এত জাল দেবেটা কেউ না দেখি।
ভিডিওর কারণে অনেক কিছু বলতে পারে নাই, বাট আমরা বুঝতে পারছি।
এটা কি
এখন বড় হতে হচ্ছে সবচেয়ে, খাবার তো খাইলাম, যদি কোনো সমস্যা না হয় সেটাই ভালো বিষয় আর কি। কারণ জায়গাটা এতটা সেফ না আসলে, এটা একটা ভৌতিক স্থান, ভৌতিক না, এই পাশে একটা চামার বাড়ি আছে, আর এটা একবারে আমাদের এলাকার যে খেলার মাঠ, খেলার মাঠের যে মাঝখানে একদম।
এই যে ব্লগার রাফি হলো ব্লগার, বুঝছো? এই যে দেখো,
আর এই যে ইব্রাহিম
জি ভাই,
বিগ ফ্যান ভাই, বিগ
আছে এখানে, আর
মালদার দেখো।
ফ্যান।
এই যে এখানে আকাশ বিগ ফ্যান বিগ ফ্যান বলতেছে, ওরেও আমি পরবর্তীতে দেখে নেব।
দেখছো? হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার হবে ইনশাল্লাহ।
ভাই আজকে সেরা হইছে ভাই, আজকে সেরা হইছে, একদম সেরা।
ওকে, ব্লগটা হোপফুলি এখানে শেষ করব না, ঘরে গিয়ে আউটরুটা দিব, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। হ্যাঁ, আমরা খাওয়া শেষে একটু পাটা আগুনে পোহাচ্ছি।
আমাদের বাজার বেটা, এটা আমাদের বাজার।
এটা আমাদের বাজার, এখানে এটা আমাদের আড্ডার স্থান, বাজার না শুধু। পার্টি সার্টিকে এখন চলে যাচ্ছি বাড়িতে। এখন আমাদের সবকিছু শেষ, এই যে থালা বাসন যা কিছু ছিল পাতিল টাতিল সবকিছু ব্যাগে নিয়ে এনেছি। এটাতে কিছু কয়লাও রয়েছে, আর এই যে এদিকে আরেকটা কালো মানিক রয়েছে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।